আসসালামু আলাইকুম। দেখেন, সাংবাদিক সোহাগের পরিচয় জানতে চেয়েছিল বা সে কোথায় কাজ করে, তার দোকানটা কোথায় ছিল, দেখেন কি বলে।
নামে একজন দোকান মালিক ছিল, একটু ওনার বিষয়ে কি জানেন? চিনি না। চিনেন না? দোকান আছে না? পাশেই তো দোকান। পাশে দোকান।
তারে চিনি না,
চেনেন না? আমরা একটু এখানে যারা মানুষজন আছেন একটু
তারে চিনি না, তার সাথে এত বছর ধরে এখানে দোকান বা ব্যবসা বাণিজ্য করতেছে, তার এখন কোনো দোকানদার চিনে না, কোনো কর্মচারী চিনে না, কোনো মালিক চিনে না।
আসলে আমি কিছু জানি না। একটু কথা বলি, এখানে আসলে কি জানেন একটু বলবেন?
এখানে দোকানের সমিতি থাকে, কিন্তু সমবায় সমিতি বা বিভিন্ন রকমের সমিতি থাকে, সেই সমিতির এখানে কেউ চিনে না।
এদিকে না, চিনি না, চেনেন না? না, আপনি ছিলেন না এখানে?
মানে এখানে সোহাগ নামের কেউই ছিল না, সোহাগ নামের কেউ ব্যবসাও এখানে করে না।
কিছুই জানেন না? সোহাগ নামে একজন দোকান মালিক ছিল, আসলে এখানে কি ঘটেছে একটু বলবেন?
মানে এখন সোহাগ এখানে কি হয়েছে কেউ জানে না।
আমাদের দোকান ওদিনকে আগে বন্ধ হয়ে গেছে, এটা ঘটনা ঘটার আগেই বন্ধ হয়ে গেছে, বৃষ্টির দিন ছিল।
এখানে এত বড় একটা ঘটনা ঘটলো, কেউ কিছুই জানে না।
এখানে প্রায় বেশ কয়েকটি দোকান রয়েছে, সেই দোকানের মালিক থেকে শুরু করে কর্মচারী কেউ জানেন না সেদিন এই জায়গাটিতে কি ঘটনা ঘটেছিল।
তো এ জাতির আসলে কি হইব, এই জাতির উন্নতি কিভাবে হইব? এ জাতির কোনো একটা মানুষের অ্যাক্সিডেন্ট হইলে, কারো হত্যা করলে, দুর্ঘটনা ঘটলে যে মানুষের বিচার পাইব কিভাবে পাইব? এখন একসাথে বিচ একসাথে মানে ব্যবসা করে, একসাথে চলাফেরা করে, এখন তারা কেউ চিনেই না। এই হলো আমার দেশের অবস্থা, আমার দেশের জনগণের অবস্থা। আরে বাবা, আজকে ওর সাথে হয়েছে, কালকে তো তোর সাথে হইব, তাই না? কালকে পরশু দিন তো আমার সাথে হইব। তা আজকে যদি তুই মুখ না খোলস, তুই যদি স্বীকার না করস, তুই যাকে দেখছস তা যদি না বলস, তাহলে বিচারটা পাইব কিভাবে লোকটায়? এর না হয় আজকে ভিডিওতে দেখা গেছে বা একজনের ভিডিও করেছে, সিসি ক্যামেরা আছে, বা এটা প্রমাণ হইব, বা মানুষ দেখছে, দেশবাসী দেখছে, বিশ্ব দেখছে, এটা নিয়ে সে আন্দোলন হইতেছে। কিন্তু আরও তো অনেক আছে যা করে কেউ দেখে না, তা করে সিসি ক্যামেরাও দেখা যায় না, তাদের বিচার কিভাবে হইব? আজকে আমি আপনি যদি চোখ দিয়ে দেখি, যেটুক দেখি একটুক বলেন যে হ এই ঘটনা ঘটছে তার সাথে আমি দেখছি বা আমি শুনছি, সে হোক সে বিএনপি করুক, হোক সে আওয়ামী লীগ করুক, এটা তো কোনো সমস্যা নাই। মূল সমস্যা হলো তারে হত্যা করা হয়েছে, আর নির্মমভাবে হত্যা করা হয়েছে, সাধারণভাবে হত্যা করা হয় নাই, গুলি করে হত্যা করা হয় নাই, চাকু মেরে হত্যা করা হয় নাই। এভাবে মানুষ মানুষে মারতে পারে না। যদিও এগুলো আমরা একসময় দেখছি আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগ মারামারি করছে, তখন আমরা কি কইছি যে ওই যে আওয়ামী এখন তো বিএনপি বিএনপি কেউ করতে পারে না, বিএনপি কোনো চাঁদাবাজি করতে পারে না, বিএনপি প্রতিবাদ করতে পারে না, এই কারণে নিজেরা নিজেরা মারামারি করে নিজেরা নিজেরা মরতেছে। সেম ঘটনা এখন বিএনপির আলাইয়া পড়ছে, হোক সেটা চাঁদাবাজি হোক, হোক সেটা ব্যবসায়িক দ্বন্দ্বে হোক, যাই কিছু হোক, হত্যা তো করছে, মারামারি তো হইছে, মানুষ তো মারা গেছে। তাহলে আমি আপনি যদি আজকে সাক্ষী না দেই, তাহলে লোকটা বিচারটা পাইব কীভাবে? কালকে ওর সাথে হয়েছে, আজকে আমার সাথে হবে, পরশু দিন আপনার সাথে হবে, হবে হবে। যদি আপনি দেখা থাকেন, সত্য কথা না বলেন, তাহলে এর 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 সাথে হয়েছে, কালকে আপনার সাথে হবে। তাই যে যেখান থেকে আছেন, যে যতটুকু জানেন পুলিশের সহায়তা করুন। আমি আপনার রাস্তায় নেমে আন্দোলন করতেছি, মিডিয়ায় কথা বলতেছি, হ্যাঁ বিভিন্ন ভিডিও বানাইতেছি, কোনো লাভ হইব না যদি আপনি সাক্ষী না দেন, আপনি আপনি জবাব না খোলেন, আপনি যা দেখছেন তা যদি না বলেন, এর বিচার কোনোদিনও হবে না। আবার শুনতে পারতাছি যারা মূল আসামি তাদের নাম লিস্টে উঠায় নাই, মানে মামলার যে লিস্টে তাদের নাম উঠায় নাই, অন্যজনের নাম উঠাইছে।
সিসি ক্যামেরা কি করবো? আজকে কালকে আমি আপনি চিল্লাচিল্লি করুম, আন্দোলন করুম, মিছিল মিটিং করুম, দুদিন পর আমি আপনি চুপ হয়ে যাবো গা, পরে আদালতে উঠাইবো, নাম দেখবো যে ওই নাই এখানে, যেটা মেন আসামি যে হত্যা করছে সেই নাই, তারই নাম নাই। তো এভাবেই আসামিরা পার পেয়ে যাবো গা। তো বিএনপির হোক, আওয়ামী লীগের হোক, জামা যার যে দলের হোক, আমার কথা হয়েছে যে যেটা দেখছেন সাক্ষী দেন, সাক্ষী দেন, এর বিচার হোক। একটা দুটার বিচার হবে, দেশের মানুষ যারা অপরাধী তাদের সঠিক বিচার হবে। ভালো থাকবে।